সালামু আলাইকুম। মাথায় টুপি কেমন লাগে? এই টুপিকে কাজে লাগিয়ে সিন্ডিকেট তৈরি করছে। একদিনে লাভ করে ৭০,০০০ টাকা। অন্য কাজ করার দরকার কি? ডিমের ডজন ১৭০ থেকে বাড়তে বাড়তে ১৮০-র কাছাকাছি চলে গেছে এই ভদ্রলোকের জন্য। তাহলে টুপি মাথার দিয়ে আর ওই নামাজ পড়া যদি কেউ এই কাজই করে, সিন্ডিকেট তৈরি করে, তাহলে আমি বলবো তুমি এই লেবাসটাকে ওই জায়গাতে কাজে লাগাইলা। হ্যাঁ, এই ডিম খাওয়া আমার অধিকার, এই ডিম আমি নিয়ে এসে আমার বাচ্চাকে খাওয়ানো এটা আমার অধিকার। তুমি চাইলেই চাইলেই হুজুর সাইজা, চাইলেই টুপি মাথায় দিয়া হজ করে আইসা সিন্ডিকেট তৈরি করতে পারো না। তোমার লজ্জা থাকা উচিত।